একশো, মাত্র
মাত্র একশো। এই যে বাচ্চাদের ফটো আছে, মাত্র একশো টাকা, মাত্র একশো। বিভিন্ন আইটেমের আছে, বিভিন্ন কালার আছে। হ্যাঁ, আমার আমার কাছে সব কিছু আছে। আমি জাস্ট আমার কাস্টমারদের জন্য অনেক ডিসকাউন্ট।
দাঁড়, সুন্দর করে দাঁড়, সুন্দর করে দাঁড়।
এই যে জেগিং আছে মাত্র একশো টাকা, অনেক কালার, পুরো ফ্রিজের মাত্র একশো টাকা, মাত্র একশো, পুরো ফ্রি স্টিচ, মাত্র একশো জেগিং।
এই যে প্লাজো আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। আরো কালেকশন আছে, টি শার্ট আছে বড় মেয়েদের মাত্র একশো টাকা, মাত্র একশো, মাত্র একশো,
একটা আছে নিচে রাবার, মাত্র একশো।
মাত্র একশো, মাত্র একশো, সস্তায়, সব সস্তায়।
এই প্যান্ট আছে মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, অনেক সুন্দর। আরো দেখাবো, আর কি দেখাবো? এই যে টপস আছে মাত্র তিনশো টাকা, যেগুলো দেখবেন। এই যে লং শার্ট আছে মাত্র তিনশো, লং শার্ট মাত্র তিনশো। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার দোকান কৃষি মার্কেট, মাত্র তিনশো টাকা। আরো বিভিন্ন কালেকশন আছে, কালার আছে, অনেক ডিজাইন আছে। এগুলো আছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, মাত্র দুইশো, সস্তা, একবারে সস্তা। হ্যাঁ হ্যাঁ, কুচি দেওয়া, অনেক ডিজাইন করা, কালার আছে বারোটা কালার, বিভিন্ন কালার। হ্যাঁ, মাত্র দুইশো, সস্তা পুরা। হ্যাঁ, পুরা একবারে পুরা ডিসকাস ইয়া কাপড়।
এই যে এটা হলো
এগুলো আছে সারারা সেট বাচ্চাদের। হ্যাঁ, এই যে এটা আছে, এগুলোর কালার আছে, এগুলো ইউনিক কালেকশন, আতাই ডিজাইন আছে এরকম, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, long semi long T shirt মাত্র দুইশো।
মাত্র তিরিশ।
হ্যাঁ দেখেন আরো ডিজাইন আছে, আমাদের কাছে অনেক কালেকশন আছে। এই যে বেবি ফ্রক আছে, কি সুন্দর ফ্রক দেখছেন, এগুলো অ্যাডেল বাচ্চাদের জন্য, অ্যাডেল বাচ্চাদের, এগুলো মাত্র পাঁচশো টাকা পিস, অ্যাডেল বাচ্চাদের। জি, পুরো প্রিয় প্রিয় সুতি। আলমসের আছে, আলমসের আছে, শেখ সাদি আছে, ঠিক আছে, আয়শা আছে, বিভিন্ন আইটেমের আমাদের কাছে কালেকশন আছে, অনেক মাল আছে। জি, আবার আমার কাছে এই যে লং গেঞ্জিও আছে মাত্র একশো টাকা, মাত্র একশো, সেমি লং। যারা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, অনেক কালেকশন আছে আমার কাছে। আমার নাম মোহাম্মদ নাইম, আমার দোকান কৃষি মার্কেট। সবাই আসবেন, আন্টিরে ফলো করবেন, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমাদের জন্যে।